তখন প্রাক্তনের শ্যুট হচ্ছিল এন টি ওয়ান স্টুডিওতে। ওখানে আমার সাথে অতনু রায় চৌধুরীর আলাপ হয়।
আচ্ছা।
আর অতনুদা দারুণ মানুষ, উনি নিজেই আমাকে বললেন যে তুমি মানে সারেগামাপা উনি ওনার বাড়িতে দেখেন বললেন, এবং উনি বলেন যে তুমি আমার সাথে যোগাযোগ করো, তুমি কি করতে চাও, tv কাজ করছো। আমরা একটা আমি একটা আমন্ত্রণ জানাতে গিয়েছিলাম আমাদের অনুষ্ঠানে। আমি বললাম যে স্যার আমি সিনেমা বানাতে চাই, বাংলা ছবি। ঠিক আছে যোগাযোগ করো। তারপরে আর যোগাযোগ করা হয়নি, কাজ চলছে। তো একটা অনুষ্ঠান ওনার সাথে আবার দেখা হয়। তো আমি ওই ডিনার, এই অনুষ্ঠানের শেষে ডিনার নেওয়া হচ্ছে, ডিনার নিচ্ছি, আর উনি তো লম্বা মানুষ।
হ্যাঁ।
হঠাৎ করে আমি দেখলাম একজন মানুষ বলছে তুমি কি আর সিনেমা বানাবে না? আমি দেখলাম যে অতনু রায় চৌধুরী দাঁড়িয়ে আছেন। বলে তুমি বলেছিলে বানাবে, এত বছর মানে প্রায় মাঝখানে দেড় বছর হয়ে গেছে যোগাযোগই করলে না। কারণ খুব ভুল হয়ে গেছে। তো আমি সেই সপ্তাহে এক বাক্স মিষ্টি নিয়ে ওনার বাড়িতে গেলাম। উনি বললেন নেক্সট দিন থেকে আসলে এই মিষ্টির বাক্সটা নিয়ে আসবে না।
হুম।